This class For
Is university admission test.
After কোনো কিছু পরে। We shall leave the place after lunch, তার মানে আমরা জায়গাটি ত্যাগ করব লাঞ্চের পর। After প্রত্যাশা বা আকাঙ্ক্ষা করা অর্থে। Everyone aspires after happiness, তার মানে প্রত্যেকেই সুখের আশা করে। After কোনো কাজ অসংখ্যবার ঘটে এরূপ বোঝালে। I told you time after time not to do it, তার মানে আমি তোমাকে অনেকবার বলেছি এটা না করার জন্য। After কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে জানতে চাওয়া বোঝালে। She asked after you, সে তোমার সম্পর্কে জানতে চেয়েছিল বা জিজ্ঞাসা করেছিল। After সর্বোপরি বা প্রধানত বোঝাতে। After all he is a good man, প্রধানত সে একজন ভালো মানুষ। After কারো পরে অর্থে। Say after me, আমার পরে বলো।
Preposition.
For. Various uses of for.
For কারো জন্য অর্থে, যেমন what can I do for you, আমি তোমার জন্য কি করতে পারি। For কোনো কিছুর পক্ষে কথা বলা, যেমন are you for the proposal, তুমি কি এই প্রস্তাবটার সাথে আছো। তারপর For অর্থ হচ্ছে কোনো কিছুর উদ্দেশ্য বোঝাতে, যেমন this machine is for slicing the bread, তার মানে এই মেশিনটা হচ্ছে ব্রেডটাকে স্লাইস করার জন্য। For কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে, যেমন she came to me for advice, সে আমার কাছে আসলো কিসের জন্য, অ্যাডভাইস পাওয়ার জন্য। তারপর For কোনো সময় ধরে বোঝাতে, যেমন I am waiting here for a long time.